জেলের বউ মাগুর মাছ দুটোকে কাটবে বলে ছাই দিয়ে যত্ন করে একটা মাছকে ধরে সবে কাটতে যাবে, এমন সময় জেলে হাঁপাতে হাঁপাতে এসে বলল, আরে আরে ওদের মেরো না, ওদের বাঁচিয়ে রাখো, না হলে আমাদের জীবন শেষ হয়ে যাবে। জেলে কেন বলল মাছ দুটোকে মারলে তাদের জীবন শেষ হয়ে যাবে? এই জেলেই তো মাছ দুটো জলাশয় থেকে ধরে নিয়ে এসেছিল রান্না করে খাবে বলে, কিন্তু সেটা না করে তাদেরকে বাঁচাতে বলল কেন? প্রিয় শ্রোতা বন্ধুরা, এর পেছনের আসল সত্য ঘটনা জানলে আপনি চমকে যাবেন, অনেক কিছুই জানতে পারবেন, শিখতে পারবেন আজকের এই ভিডিও থেকে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। এই কাহিনীটি ছোট্ট, কিন্তু শিক্ষা অনেক বড়। তাই চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই কাহিনীটির ভিতরে। তবে সবার আগে বলুন জয় শ্রীকৃষ্ণ। ধর্মপুর রাজ্যের শিবনগরে একটি বড় জলাশয় ছিল, যে জলাশয়ে অনেক রকমের মাছ বাস করত। তার মধ্যে থাকতো এক জোড়া বড় ধরনের মাগুর মাছ। এই এক জোড়া মাগুর মাছের ভিতর একটি মাছ ছিল ধার্মিক আর একটি ছিল অধার্মিক। ধার্মিক মানে যে মাছটি ঈশ্বরে বিশ্বাস করত, ভগবানের নাম করত, তার উপরে ভরসা করে থাকত। আর যে অধার্মিক, সে ঈশ্বরে বিশ্বাসী ছিল না, ঈশ্বরকে মানত না। তাই অধার্মিক মাছটি সবসময় ধার্মিক মাছটিকে বলতো, আরে তুই যে এত ভগবান ভগবান করিস, এতে কি লাভ বলতে পারিস? বন্ধুরা, যেটা মানুষ এখন বলে, যারা ভগবানকে বিশ্বাস করে না, যারা ঈশ্বরকে মানে না, তারা এমনটাই বলে। এই ধার্মিক মাছটি বলে, আরে ভাই, আমরা সবাই তার সৃষ্টি, তার কারণে মহাসুখে তারই সৃষ্টি করা পৃথিবীতে বেঁচে আছি। আমরা ছোট জীব হতে পারি, কিন্তু আমরা তো তার কৃপাই আছি। তিনিই তো আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা ছোট হলে কি হবে, আমাদের দিকেও একইভাবে তিনি কৃপা দৃষ্টি দিয়ে আছেন। তিনি কৃপা না করলে আমরা এই জলাশয় থেকে কবেই জেলেদের হাতে ধরা পড়ে বাজারে বিক্রি হয়ে যেতাম, আর না হয় তাদের বউদের হাতে রান্না হয়ে যেতাম। এ কথা শুনে অধার্মিক মাছটি বলে, তুই যে কি করে এত বোকা হলি কি জানে। আরে আমরা জেলেদের হাতে ধরা পড়ি না, তার কারণ হলো আমরা সুযোগ বুঝে জাল থেকে বেরিয়ে যাই বা জালের ধারে কাছেই আসি না। আর তুই কিনা বলছিস যে তোর ভগবান আমাদের বাঁচায়। কি অবাস্তব কথা, কি অবান্তর কথা তোর।
ধার্মিক মাছটি বলে, ওরে শোন শোন, এমন কথা বলিস না, সেই আমাদের এই সুযোগ করে দেয় বলে এটা করতে পারিস, তা না হলে কবেই রাম নাম হয়ে যেত আমাদের। ধার্মিক মাছের এই কথার পর অধার্মিক মাছটি একটু ভেবে বলে, ঠিক আছে ঠিক আছে, এবার চুপ কর। কিছু সময় অধার্মিক মাছটি চিন্তা করে বলল, আচ্ছা তোর কথাই মেনে নিলাম, আজ থেকে তোর কথা মেনে আমি ভগবানকে মানতে শুরু করলাম। দেখিস তোর ভগবান যেন আমাদের এই জলাশয়ে ভালোভাবে বাঁচিয়ে রাখে। ধার্মিক মাছটি বলল, চিন্তা করিস না ভাই, ভগবান যা করেন তা ভালোর জন্যই করেন। তুই নিশ্চিন্তে তার কথা স্মরণ করে তার উপর আস্থা ভরসা রেখে জীবন কাটা। এরপর বেশ ভালোভাবেই দিন কাটছিল তাদের ওই জলাশয়ে। হঠাৎ একদিন জেলেরা আবার আসে ওই জলাশয়ে মাছ ধরতে। আগে যতবার জেলেরা মাছ ধরতে এসেছে ওই জলাশয়ে, এবারের মতো এত লোক কখনো আসেনি। আর তারা এসে বলা বলি করছে, এবার যেন একটা মাছও না থাকে এই জলাশয়ে, সব মাছ ধরে নিয়ে যেতে হবে। এই কথা শুনে ওই অধার্মিক মাছটি ভয়ে কাঁপতে লাগলো আর ওই ধার্মিক মাছটিকে বলল, দেখলি তো, যেই না তোর ভগবানকে বিশ্বাস করতে শুরু করলাম অমনি জীবনে মৃত্যুর ছায়া নেমে এলো। ধার্মিক মাছটি বলল, এত চিন্তা করিস না, এত কেন চিন্তা করছিস? ভগবান যা করেন ভালোর জন্যই করেন। তুই ধৈর্য ধরে থাক আর তার নাম স্মরণ করে যা, তিনি সব ভালো করবেন। এই বিশ্বাসটুকু তুই শুধু রাখ, দেখবি তাকে বিশ্বাস করে জীবনে চললে কোনো বিপদ ছুঁতে পারে না, মৃত্যু তো অনেক দূরের কথা। এই কথা শুনে ওই অধার্মিক মাছটি খুব রেগে যায় এবং রেগে গিয়ে বলে, তুই এখনো এমন কথা বলছিস? তুই কি শুনতে পাচ্ছিস না জেলেরা কি বলছে? তোর কথা শুনে ভগবান মানতে গিয়ে আমার এই জীবনটা শেষ হতে চলেছে। কেন যে তোর কথা শুনতে গেলাম কে জানে, কোন অলক্ষণে আমাকে ধরেছিল। আরো অনেক কথা সে বলতে লাগলো ধার্মিক মাছটিকে। এদিকে জেলেরা ধীরে ধীরে জলাশয়ের সব মাছ ধরতে লাগলো। একটা সময় ওই দুটো মাগুর মাছকেও তারা ধরে ফেলল। যেই না ধরা পড়েছে অমনি অধার্মিক মাছটি কান্না করতে শুরু করে দিল আর বলতে লাগলো, হায় রে, এ আমি কি করলাম? আমি কেন যে ভগবানকে বিশ্বাস করতে গেলাম কে জানে। এটা না করলে আমি দিব্যি জেলেদের হাতে ধরা না পড়ে আরামে বেঁচে থাকতাম এই জলাশয়ে। আর এদিকে ধার্মিক মাছটি সে এক মনে তার ভগবানকে স্মরণ করে যেতে লাগলো। এটা দেখে অধার্মিক মাছটি আরো রেগে গিয়ে বলল, এখন আর তোর ভগবানকে ডেকে কি হবে? একটু পরে তো আমাদের জীবন বেরিয়ে যাবে, তোর ভগবান কিচ্ছু করতে পারবে না।
ধার্মিক মাছটি বলল, আরে ভাই, তুই একটু ধৈর্য ধরে বিশ্বাস করে প্রভুকে স্মরণ কর, দেখবি সব ঠিক করে দেবেন তিনি। এদিকে জেলেরা সব মাছ ধরে বাজারে নিয়ে গেল, কিন্তু ওই দুটো মাগুর মাছকে তারা বাজারে নিল না। ওই দুটো মাছকে তারা কি করলো, জেলেদের যে সর্দার তার বাড়িতে রেখে গেল। কারণ ওই জেলের খুব ইচ্ছে হয়েছে মাগুর মাছ দুটোকে সে খাবে। তাই সর্দার জেলে তার বউকে বলল, বউ, এই দুটো মাগুর মাছকে দিয়ে ভালো করে রান্না কর, আমি একটু বাজার থেকে ঘুরে আসছি। এই বলে ওই জেলে বাজারে চলে যায়। আর জেলের বউ কিছু সময় পরে একটি ধারালো বটি নিয়ে এসে বসলো মাছ দুটোর কাছে। বসে সবে হাতে ছাই নিয়েছে। এই দেখে ওই অধার্মিক মাছটি জোরে জোরে কান্না করতে লাগলো আর বলতে লাগলো ওই ধার্মিক মাছটিকে, কিরে, এবার ডাক তোর ভগবানকে, খুব তো ভগবান ভগবান বলে সারা জীবন কাটালি, কি করলো তোর ভগবান তোর সঙ্গে? কি না জেলের বউয়ের হাতে জীবনটাকে নিয়ে নিল, কি লাভ করলি জীবনে বলতে পারিস? আর আমায় দেখ, আমি সারা জীবন কোনো ঈশ্বর বা ভগবানকেই মানিনি, তাতে আমারও যা হাল হলো তোরও সেই একই হাল হলো। তাহলে ভগবান ভগবান করে কি লাভ হলো বলতে পারিস? আর একটা কথা, আমার এমন অবস্থা হতো না যদি না আমি তোর কথা শুনে কয়েকদিন আগেই ভগবানকে মানতে শুরু করতাম। এই কথা শুনে ধার্মিক মাছটি বলল, ওরে শোন, তোকে একটা কথা বলি, এই জীবন তো একদিন না একদিন যাবেই, এই পৃথিবী তো আর এই পৃথিবীতে তো আর সব দিন বেঁচে থাকবো না। এই জীবন দিয়েছেন যিনি, তিনিই নিচ্ছেন, এতে আর অসুবিধে কোথায়, দুঃখের কিসের? তার ইচ্ছা বিনা কিছু হয় না রে। তার উপর বিশ্বাস রাখ, ভরসা রাখ, তিনি আমাদের জন্য যেটা মঙ্গল হবে সেটাই করবেন। তিনি যদি চান যে এটাই আমাদের জীবনের ভবিতব্য, এটাই আমাদের জন্য মঙ্গল, যে ওই জেলের বউয়ের হাতে আমাদের জীবন যাবে, তো সেটাই মঙ্গল হবে। এই কথা শুনে অধার্মিক মাছটি এমন রেগে গেল যে আর কিছুই বলতে পারল না। এদিকে জেলের বউ হাতে ছাই নিয়ে প্রথমেই ওই ধার্মিক মাছটিকে ধরলো কাটবে বলে। আর অমনি অধার্মিক মাছটি বলে উঠলো, দেখলি তো, তোকেই আগে কাটবে, দেখ দেখ। কেন না তুই ভগবানকে মানিস, ভগবানকে ডাকিস, আর আমি ভগবানকে মানি না, তাই আমি আরো একটু সময় বেঁচে থাকলেও থাকবো। ধার্মিক মাছটি বলল, ভয় নেই ভাই, তবু আমি আমার প্রভুকে স্মরণ করে যাব, তিনি আমার মঙ্গল চান, এটাই আমার বিশ্বাস, আমাদের সব ভালো হবে, দেখিস।
জেলের বউ মাছটিকে বটির কাছে নিয়ে গিয়ে যেই না মাছটিকে কাটতে যাবে, তখনই ওই সর্দার জেলে বাজার থেকে ছুটতে ছুটতে এসে বাড়িতে হাজির। আর বাইরে থেকেই তার বউকে ডেকে বলছে, ওরে বউ, তাড়াতাড়ি বাইরে এসো, বাইরে এসো। ওই জেলের বউ স্বামীর অমন ডাক শুনে মাছটি হাতে ধরা অবস্থায় বাইরে চলে গেল। বাইরে গিয়ে দেখতে পায় তার স্বামী হাঁপাচ্ছে। সে বলে, এ কি, তুমি এমন ভাবে হাঁপাচ্ছ কেন? কি হয়েছে তোমার? জেলে বলে, তুমি কি ওই মাগুর মাছ দুটোকে কেটে ফেলেছো? বউ বলে, না, এই তো কাটতে যাচ্ছিলাম, তার মধ্যেই তুমি এসে পড়লে আর এমন ভাবে ডাকলে যে আমি না কেটেই চলে এলাম। জেলে বলল, বাবা বাঁচিয়েছ তুমি, তা না হলে প্রাণেই মারা যেতাম আমরা সবাই। জেলের বউ বলল, কেন, কি হয়েছে? জেলে বলল, শোনো, আমাদের রাজার দুটো জ্যান্ত বড় মাগুর মাছ লাগবে। সে তার বাগানে একটি জলাশয় তৈরি করেছে, সেখানে নাকি এক জোড়া মাগুর মাছ লাগবেই লাগবে, রাজ জ্যোতিষী তাই নাকি বলেছে। তাই রাজা ঘোষণা করেছে যে যে এই এক জোড়া মাগুর মাছ এনে দিতে পারবে তাকে অনেক স্বর্ণমুদ্রা এবং অনেক উপহার দেবেন। আর যদি রাজা জানতে পারেন যে কারো কাছে থাকা সত্ত্বেও সে দেয়নি, তবে তাকে মৃত্যুদণ্ড দেবেন। তাই তো কথা শুনে ছুটে এলাম হাঁপাতে হাঁপাতে। এরপর জেলের বউ ওই মাছ দুটোকে ভালো করে ধুয়ে একটি পাত্রে কিছুটা জল দিয়ে জেলের হাতে করে পাঠিয়ে দিল রাজার বাড়ি। রাজার রাজপুরোহিত সেই মাছ দুটোকে ভালো করে তেল সিঁদুর দিয়ে স্নান করিয়ে ফুল পাতা দিয়ে পূজা করে ছেড়ে দিল ওই রাজার বাড়ির জলাশয়ে। এবং রাজা আদেশ দিলেন এই মাছ দুটো যেন কোনো রকম কোনো অযত্ন না হয়, সব সময় এদের দেখাশোনা করে রাখতে হবে, সব সময় সময় মতো এদের যেন খাবার দাবার দেওয়া হয়, এই আদেশ দিলেন রাজামশাই। তারপর থেকে ওই মাগুর মাছ দুটো আরামে নিশ্চিন্তে বাস করতে থাকলো ওই রাজার জলাশয়ে। এরপর থেকে ওই অধার্মিক মাগুর মাছটি ভগবানের নাম করতে থাকে, তাকে বিশ্বাস করতে থাকে আর পরম আনন্দে দিন কাটাতে থাকে। তো শ্রোতা বন্ধুরা, এই কাহিনীটি ছোট্ট, কাল্পনিক, কিন্তু এই কাহিনী থেকে আমাদের দুটো জিনিস শেখার আছে। এক, ভগবানের উপর বিশ্বাস, ভরসা, আস্থা রেখে যদি চলা যায় জীবনে, তবে যত বিপদ আসুক না কেন সে বিপদ থেকে উদ্ধার হবেই হবে, তিনি উদ্ধার করবেনই করবেন। তার কৃপায়, তার করুণায় সারা বিশ্ব সংসার, বিশ্ব জগৎ চলছে। সেই একমাত্র আমাদের সবার মালিক, আমরা তার চাকর, তার দাস মাত্র। এই ভেবে যদি আমরা কর্ম করি তাহলে আমাদের জীবন সুখের হবে।
বিপদ তো আসবেই, আমাদের কর্মফল অনুসারে সুখও আসবে জীবনে। সেই বিপদ থেকে রক্ষা পেতে গেলে, সুখটাকে জীবনে ধরে রাখতে গেলে ঈশ্বরে বিশ্বাসী হওয়া খুব প্রয়োজন, খুব দরকার। আর দ্বিতীয় হলো, আমাদের সব সময় লক্ষ্য রাখা উচিত আমরা কি সঙ্গ করছি বা কার সঙ্গে বাস করছি, কার সঙ্গে মেলামেশা করছি, কার সঙ্গে বন্ধুত্ব করছি। অধার্মিক মাছটা বেঁচে গেল শুধুমাত্র সে ধার্মিক মাছটার সঙ্গে মেলামেশা করতো বলে, তার কথা শুনতো বলে, বিশ্বাস করতো বলে। আপনার জীবন কেমন যাবে সেটা অনেকটাই নির্ভর করে আপনি কার সঙ্গে মিশছেন, কার সঙ্গে কথা বলছেন। তাই কথায় বলে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। প্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরমেশ্বর পরম গুরু ভগবান শ্রীকৃষ্ণের জয়।